Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part two hundred and forty two নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, বিশ্ব ওজোন দিবস কবে পালিত হয়? তো বিশ্ব ওজোন দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। নেক্সট নাম্বার টু, বিশ্ব শান্তি দিবস কবে পালিত হয়? তো বিশ্ব শান্তি দিবস পালিত হয় একুশে সেপ্টেম্বর। নেক্সট নাম্বার থ্রি, বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পর্যটন দিবস পালিত হয় সাতাশে সেপ্টেম্বর। নেক্সট নাম্বার ফোর, বিশ্ব জলাতঙ্ক দিবস কবে পালিত হয়? তো বিশ্ব জলাতঙ্ক দিবস পালিত হয় আঠাশে সেপ্টেম্বর। নেক্সট নাম্বার ফাইভ, বিশ্ব হার্ট দিবস কবে পালিত হয়? তো বিশ্ব হার্ট দিবস পালিত হয় উনত্রিশে সেপ্টেম্বর। নেক্সট নাম্বার সিক্স, আন্তর্জাতিক প্রবীণ দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয় পয়লা অক্টোবর। নেক্সট নাম্বার সেভেন, আন্তর্জাতিক অহিংসা দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক অহিংসা দিবস পালিত হয় দোসরা অক্টোবর, মহাত্মা গান্ধীর জন্মদিনের দিন। নেক্সট নাম্বার এইট, বিশ্ব পশু দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পশু দিবস পালিত হয় চৌঠা অক্টোবর। নেক্সট নাম্বার নাইন, বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? তো বিশ্ব শিক্ষক দিবস পালিত হয় পাঁচই অক্টোবর। নেক্সট নাম্বার টেন, জাতীয় বায়ুসেনা দিবস কবে পালিত হয়? তো জাতীয় বায়ুসেনা দিবস পালিত হয় আটই অক্টোবর। নেক্সট নাম্বার ইলেভেন, বিশ্ব ডাক দিবস কবে পালিত হয়? তো বিশ্ব ডাক দিবস পালিত হয় নয়ই অক্টোবর। নেক্সট নাম্বার টুয়েলভ, জাতীয় ডাক দিবস কবে পালিত হয়? তো জাতীয় ডাক দিবস পালিত হয় দশই অক্টোবর। নেক্সট নাম্বার থার্টিন, আন্তর্জাতিক কন্যা শিশু দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক কন্যা শিশু দিবস পালিত হয় এগারোই অক্টোবর। নেক্সট নাম্বার ফোরটিন, বিশ্ব বাত দিবস কবে পালিত হয়? তো বিশ্ব বাত দিবস পালিত হয় বারোই অক্টোবর। নেক্সট নাম্বার ফিফটিন, বিশ্ব মান দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মান দিবস পালিত হয় চোদ্দোই অক্টোবর। নেক্সট নাম্বার সিক্সটিন, বিশ্ব ছাত্র দিবস কবে পালিত হয় এবং এটি কার জন্মদিন? তো বিশ্ব ছাত্র দিবস পনেরোই অক্টোবর পালিত হয় এপিজে আব্দুল কালামের জন্মদিনের দিন। নেক্সট নাম্বার সেভেন্টিন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব খাদ্য দিবস পালিত হয় ষোলোই অক্টোবর। নেক্সট নাম্বার এইটিন, বিশ্ব পরিসংখ্যান দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পরিসংখ্যান দিবস পালিত হয় বিশে অক্টোবর। নেক্সট নাম্বার নাইনটিন, বিশ্ব শক্তি দিবস কবে পালিত হয়? তো বিশ্ব শক্তি দিবস পালিত হয় বাইশে অক্টোবর। নেক্সট নাম্বার টোয়েন্টি, জাতিসংঘ দিবস কবে পালিত হয়? তো জাতিসংঘ দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, জাতীয় ঐক্য দিবস কবে পালিত হয়? তো জাতীয় ঐক্য দিবস পালিত হয় একত্রিশে অক্টোবর। তো এই ছিল একুশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা WBP plus KP special GK part two forty two নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলবেন না। তো।